বলার মতো না।
ফার্স্ট টাইম চামচ করে খেতে গেলে এইরকম হয়।
চাইনিজ আর কন্টিনেন্টাল।
আর চাইনিজটাও চলে, তাই তো?
চাইনিজ চলে, কন্টিনেন্টাল।
আজকে কিন্তু ফার্স্ট টাইম চামচ দিয়ে খাচ্ছি, চামচ দিয়ে মাংস কেটে খাচ্ছি।
বলিস নি, বলিস নি, লোক শুনলে হাসবে যে
এখন টাইম নটা বাজে পনেরো মিনিট বাকি।
তুই হটস্পটটা দিয়ে
আর পথের আড্ডায় রেস্টুরেন্ট এই যেটা দেখেছো, এটা এর আগে এসেছিলাম যেদিন আন্দুলপোতায় গিয়েছিলাম। আন্দুলপোতার ভিডিওটা যারা যারা দেখেছো তারা বুঝতে জানো। আন্দুলপোতায় যেদিন গিয়েছিলাম সেই দিনে এই এখানে এসেছিলাম, এই রেস্টুরেন্টে পথের আড্ডা। এই মেনু কার্ড আর ধাবার নামটা এই লেখা আছে, পথের আড্ডা cafe অ্যান্ড রেস্টুরেন্ট। তো এটা কিন্তু বাসন্তী হাইওয়ে। আর আগের দিন এসেছিলাম, এসে অনেকক্ষণ কাটিয়েছিলাম, প্রায় আড়াই তিন ঘন্টা। আগের দিন এসে কফি কফিটাও দুর্দান্ত করে। তো কফি অর্ডার দিয়েছি, কফি আসছে। আর এখানে মানে চিকেনেরও প্রায় জিনিস পাওয়া যায়, দারুণ টেস্ট। আমরা আগের বারে তন্দুরি নিয়েছিলাম, আমরা আগের বারে নিয়েছিলাম চিকেন টিক্কা। আন্দুলপোতায় সেই বার হয়েছিলাম, তারপরে আর বার হওয়া হয়নি। তো কাজের চাপ ছিল প্রচণ্ড, সেই জন্য বার হয়নি। আজকের অনেকদিন পরেই কিন্তু বার হয়েছি। দাদা, এটাকে দাদাকে তো মানে আন্দুলপোতার ভিডিও যারাই দেখেছো সবাই তো চেনো দাদা। আগে মানে দাদার পিছনে, গাড়ির পিছনের সিট আমি, মানে আমি আর দাদাই বেশিরভাগ বার হই। এখন কিন্তু আমরা দুজনেই এসেছি, আর কেউ নেই আমাদের সঙ্গে। প্রায় প্রায় কিন্তু কুড়ি কিলোমিটার গাড়ি চাইলে এসেছি, মানে দুজন গাড়ি নিয়ে কুড়ি কিলোমিটার দূরে রেস্টুরেন্টে এসেছি আজকে একটু মানে সময় কাটানোর জন্য। তো দাদা লাইভে আছে, আর তোমরা যারা যারা ফেসবুকে, মানে এখন তো এখন তো নাইনটি পার্সেন্ট ফেসবুকে আছে সবাই। তো দাদা মানে অ্যাকাউন্ট আছে মইনুল হাসান লস্কর, তোমাকে দাদাকে কিন্তু ফলো টলো করো, মানে লাইক তো অবশ্যই করতে হবে। আমরা ক্যাব মোটামুটি কফি অর্ডার দিয়েছি, এখানে কিন্তু চা পাওয়া যায় না। চাটা একটু হলে সন্ধ্যাবেলায় টেস্ট মানে আলাদা লেভেলে, চাটাই কিন্তু আলাদা লেভেলে। আমরা কফি অর্ডার দিয়েছি, কফি চলে এসছে, সুপার। এখন কফিটা খাই, আর তোমরা ধাবাটাকে দেখো, ধাবাটা কেমন তোমরা আজকে দেখো।
এই এটা বাসন্তী হাইওয়ের পাশে।
চলো, আজকে কিন্তু ফার্স্ট টাইম আমি cafe তে ব্লগ করছি, মানে cafe তে ভিডিও করছি ফার্স্ট টাইম।
Thank you দাদা, thank you.
আমরা এখন এসি কাউন্টারের মধ্যে বসে আছি, এরপরে এসি বসানো আছে, আর খাবারও দারুণ দারুণ বানায় এখানে। তো আজকের প্ল্যানটা দেখি আজকের কি অর্ডার দেওয়া যায়। আর আমার দাদা একটু খাদ্যপ্রেমী মানুষ, সেটা সেটা তো সবাই জানো।
জামাই বাবাজি কেমন আছো?
আজকের
জামাই শুধু আসে আর চলে যায়, কোনো কমেন্ট করে না, কিছু বলেও না, জিজ্ঞেস করলে কোনো উত্তর দেয় না।
আজকের কি প্ল্যান, আজকে কি খাওয়া হবে?
নিঃসন্দেহে ভালো,
তো এটাই আজকে ট্রাই হোক নাকি?
রান্নাটাও ভালো, টেস্ট খুব ভালো।
তো আজকেরও প্ল্যান যে তান্দুরি চিকেন খাবো। টেস্টটাও দারুণ বানিয়েছিল, আজকেরও দেখবো কেমন বানায়। তো দাদাকে ডাকবো, তারপরে অর্ডারটা দেবো। তো ডাকি চলো।
সিরাজু মন্ডল, হ্যাঁ গো ভাই, তুমি কেমন আছো?
দাদার ডেকে মোটামুটি হাফ তন্দুরি চিকেন অর্ডার দিয়ে দিলাম। আর একটা ব্যাড নিউজ শুনলাম যে এখানে নাকি আজকের দুপুরবেলায় বাজ পড়ছিল অনেকবার, দেখেছি। আমি বাড়ি ছিলাম তখন, ফিরছিলাম যখন, তখন আকাশ একদম অন্ধকার ছিল। শুনছি দুজন দুজন তিনজন মারা গিয়েছে, তাই তো? কজন?
একজন মারা গেছে,
একজন মারা গিয়েছে
খুব অল্প।
কিন্তু ধাবার বাইরে। আর আমি এখন মেন রোডের কাছে আছি। এটা কিন্তু এটা কিন্তু বাসন্তী হাইওয়ে, সামনে এই গেট, আর আমি এপারে এসে দাঁড়িয়ে রয়েছি। চিকেন তান্দুরি অর্ডার দিয়েছি, তো রেডি হতে হতে তোমাদেরও ধাবাটা দেখাই। এখন সামনেই আছি একদম। আমাদের গাড়ি এই দাঁড় করানো, আমরা এই গাড়ি করে এসেছি। কিন্তু যতক্ষণ মোটামুটি তন্দুরি রেডি হচ্ছে ততক্ষণ দাদা ভিতরেই বসে আছে, আর আমি বাইরে এসেছি তোমাদের দেখানোর জন্য, মানে ধাবার বাইরে। আর সামনের গেট, এটাই বাসন্তী হাইওয়ে চলে গেছে। আর এই দাদা কিন্তু এখানেই থাকে, মানে ধাবার টোটাল পরিচালনা এই দাদা।
দাদা, ধাবাটা কতদিন হচ্ছে?
তো এখানে ভালোবাসার খাতিরে আসা, টাকার জন্য জাস্ট এটাকে
আচ্ছা, দাদার কিন্তু এখানে বাড়ি নয়, দাদার বীরভূমে বাড়ি। মানে দাদা এখানে ভালোবাসার খাতিরে বন্ধু সাপোর্ট করার জন্য কিন্তু এসছে একদম। আর বন্ধুকে সবসময় পাশে রাখতে হবে, বন্ধু না থাকলে কিন্তু।
আমি আমি না ভালোবাসাতে বিক্রি হয়ে যায়।
আচ্ছা, না, ভালোবাসা বন্ধুত্ব মানে অনেক বড় বড় মাপের জিনিস কিন্তু, একটা বন্ধুর জন্য অনেক কিছু করতে পারে।
এই হচ্ছে একদম অনেকটা বন্ধু এক অন্যরকম, বন্ধু এক অন্যরকম জিনিস। খাবার কোয়ালিটি আমাদের এখানে চারটা কুজেন চলে, তান্দুর, চাইনিজ আর কন্টিনেন্টাল।
আচ্ছা, মানে চাইনিজটাও চলে, তাই তো?
চাইনিজ চলে, কন্টিনেন্টাল চলে, ইন্ডিয়ান, তান্দুর, চারটা কুজেন চলে।
আচ্ছা, জাস্ট ভালোবাসার জন্য কিন্তু বীরভূম থেকে চলে এসছে, এটা কিন্তু ভাবতে হবে বন্ধুকে হেল্প করার জন্য।
এবং আমরা সব কিছুই তো টাকা হতে পারে না জীবনে, টাকা হয় কিন্তু সব কিছুই যে টাকা হবে তা তো হয় না।
একদম
বন্ধুত্ব একটা অন্যরকম একটা জায়গা, সেই জায়গাটা একদম পুরোটাই অন্যরকম।
একদম একদম। ভিতরে এসে পড়লাম, আর বাইরে প্রচন্ড গান চলছে, বাইরে গান চলছে, এসিও সেই হাওয়া দিচ্ছে। এখন কিন্তু এসি চব্বিশে চলছে। আর দাদাকে তো দাদার সঙ্গে কথা বললাম, দাদা বীরভূমে থাকে, তো বীরভূম থেকে এখানে বন্ধুকে হেল্প করার জন্য এসছে, এটা কিন্তু ভাবতে হবে। বন্ধুর জন্য অনেক কিছু করা যায়। তো আমাদের চলে এসছে খাবার,
ওইগুলো জড়ানো আছে কি রে, তার
তন্দুরি চলে এসছে। আর কিন্তু
তার জড়ানো আছে ওইগুলো ওই রডের গায়ে। হুম,
আজকে কিন্তু এটাই আমাদের মেনু। সেন্ট কিন্তু সেই দিচ্ছে।
বুঝতে পেরেছি। ওই খাওয়া দাওয়া হয়ে গেছে?
টেস্ট করার পালা, টেস্ট করি কেমন টেস্ট, তারপরে বলছি। লেগ পিস, আর এটা আছে পুদিনা চাটনি।
হ্যাঁ, ওখানে ভালো আছেন?
ভাই চামচে করে খেতে হচ্ছে,
ধোঁয়া হয় বলার মতো না।
ফার্স্ট টাইম চামচে করে খেতে গেলে এইরকম হয়। আজ কিন্তু ফার্স্ট টাইম চামচ দিয়ে খাচ্ছি, চামচ দিয়ে মাংস
সবসময়
ফার্স্ট টাইম খাচ্ছি, ফার্স্ট টাইম বলাটা কি অন্যায়? চামচ দিয়ে খাওয়া যায়?
কেন কলকাতায়?
এতক্ষণ কিন্তু চামচে খেয়ে খেয়ে হয় মানে আশা মিটছে না, এবারে কিন্তু হাতে লেগে পড়েছে, হাতে নিয়ে এনেছে। মানে এতক্ষণ কিন্তু চামচ দিয়ে খাচ্ছিল, শেষে আর পাচ্ছে না। চিকেনটা কিন্তু ভালো বানিয়েছে, মানে তন্দুরিটা দারুণ বানিয়েছে, অসাধারণ লাগলো টেস্ট।
আমাদের দুটো ক্যান দাও স্ট্রং। হ্যাঁ, থামস আপের এখানে কোনো ব্যবস্থা নেই, পেপসি
বলছি তো সব ধরনের ব্যবস্থা আছে না, ওরাই করবে, ওই অফিসাররাই করবে, সবাই করবে, টুপি করলে হবে না।
মানে থামস আপ এখানে নেই, টোটালি থামস আপ নেই, ক্যানও নেই, বোতলও নেই। তো স্ট্রং নিয়েছি দুটো ক্যান,
সে দেখবেন কোটি কোটি টাকার ব্যবসা স্যার বলে ওরা কি করতে পারে স্যার, ঠিক করে দেন, আর বাকি ছেড়ে তুলে দেবে পঞ্চাশ হাজার।
স্ট্রিং
তো লাস্ট
তিরিশ জনে পনেরো হাজার টাকা করে মাসে পড়বে,
স্ট্রং খেয়ে আমরা বেরিয়ে যাবো, খাওয়া যাবে না, অনেক দূর যেতে হবে।
তার টাকা যত বড় টাকা ছেড়ে দেবে।
আমি কিন্তু খাইনি, ফার্স্ট টাইম খাচ্ছি। ফার্স্ট টাইম আজকে স্ট্রিংটা স্ট্রিংটা আজকে ফার্স্ট টাইম ট্রাই করছি। কালারটা দেখো ভাই,
এরকম আবার ডেকে এক্ষুনি যাচ্ছে আমরা তিনজন।
আজকে মনে হয় আমি খাবারের যত খাবারের রিভিউ আজকে দিচ্ছি না, না আজকে রিভিউ দিচ্ছি না, cafe এসে ভিডিও বানাচ্ছি, পড়বো। চলো উঠে তোমাদেরও পিছনটা দেখানো এখনো বাকি আছে, তো বিলটা পেমেন্ট করার পরেই তোমাদের পিছনটা দেখাবো, তারপরে তো ব্যাক আবার পরে ভিডিও দেখা হবে, কিন্তু এখন নয়, এখনো বাকি আছে।
পঞ্চাশ টাকা একটা দাম লোড করতে পারিনি।
চলো কোকটা শেষ করি, তারপর দেখাচ্ছি। দাদা এটাই কিন্তু ক্যান্টিন, এখানে টোটাল যা অর্ডার দেওয়া হয় এখানেই বানানো হয়। এপারে কিন্তু দারুণ জায়গা করা আছে, প্রতিটা স্টেপ বাই পার্ট পার্ট টেবিলও দেওয়া আছে। ঘড়িতে এখন দশটা পঁচিশ, আমরা বিল পেমেন্টও হয়ে গেছে। আর আমাদের দাদা গাড়ি বার কর বার করছে, ওই গাড়ি গাড়ি বার করবো। আর অনেক রাত হয়ে গেছে, দশটা পঁচিশ, তো বেশি কথা বলবো না, অনেক রাত হয়ে গেছে, বাড়ির দিকে যাই, আবার দেখা হচ্ছে, আবার দেখা হবে, খুব তাড়াতাড়ি দেখা হবে। তো আবারও notun video নিয়ে আসছি। আর তোমরা কিন্তু পথের আড্ডা cafe তে যদি না আস, অনেক রাত হয়ে গেছে, দশটা তিরিশ হতে যায়। এবার আমরা বাড়িতে ফিরবো। তো আমাদের গাড়ি এসে গিয়ে স্টার্ট হয়ে গেছে, আমাদের গাড়ি চলে এসছে। তো চলো টাটা, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। গুড নাইট, চলো।